দর্শক বন্ধু, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নেই কোনো ভিডিও, নেই কোনো প্রতিবেদন বা নেই কোনো ঐতিহাসিক জায়গা নিয়ে ভিডিও। আজকে শুধু সকলের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্যই আজকে এই ভিডিও। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং এই ভিডিওর সাথেই থাকবেন। হাজেরা ভিশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মহিউদ্দিন হাজির হয়েছি আপনাদের সামনে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই হাজেরা ভিশন ইউটিউব চ্যানেল দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু, আপনারা আমার এই হাজেরা ভিশন ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রতিবেদন, ক্ষেত খামার বা ঐতিহাসিক জায়গা দেখেছেন। আজ নেই কোনো ক্ষেত খামারের প্রতিবেদন, আজ নেই কোনো ঐতিহাসিক জায়গা নিয়ে ভিডিও। আজকে হচ্ছে আমার সকলের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্যই আজকে এই ভিডিও। আপনারা আবারও বলছি, যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে এই ভিডিও যারা দেখতেছেন সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং সবশেষে আপনাদের মতামত আমার এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক, চলুন তাহলে শুরু করি আজকে সবার উদ্দেশ্যে বলা কথাগুলো। সকলের উদ্দেশ্যে বলা কথার মধ্যে আমার প্রথম কথা হচ্ছে আমার ভিডিও তৈরি নিয়ে। আপনারা হয়তো দেখেছেন আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন ভিডিও তৈরি করে থাকি। এর কারণ হচ্ছে আমার যে হাজেরা ভিশন ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলে আপনাদেরকে আমি বিভিন্ন ধরনের, বিভিন্ন রকমের, বিভিন্ন জায়গার ভিডিও দেখাতে চাই। এতে আপনারা যেন বুঝতে পারেন আমার এই একটি চ্যানেলের মধ্যেই অনেকগুলো ভিডিও একসাথে দেখতে পাচ্ছেন। এতে আপনাদের আরও বেশ ভালো লাগবে, যেটা আমি মনে করি। এরপরে সবার পছন্দ নিয়ে কিছু কথা বলি। সবার পছন্দ কিন্তু এক নয়, বিভিন্ন জনার বিভিন্ন রকম পছন্দ রয়েছে। তাই এটিও আমি জানি আমার চ্যানেলের সবগুলো ভিডিও সবার কাছে ভালো নাও লাগতে পারে, কিছু মানুষের কাছে ভালো লাগে। আমি সফলতা সম্পর্কে কয়েকটি কথা বলে যেতে চাই। সেটি হচ্ছে, সফল হওয়া কিন্তু অতটা সোজা নয়, আবার বলতে গেলে সফল হওয়া কিন্তু অনেক সোজা। সেটি আপনার কাজ ক্ষেত্রেই বলে দিবে আপনার সফলতা কত দূর। আপনি বিভিন্ন জায়গায় যেয়ে যেয়ে কষ্ট করে বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করেই আপনার চ্যানেলে আপনি মানুষজনকে দেখিয়ে দিচ্ছেন। এখান থেকেই কিছু মানুষ আপনাকে বলবে, অযথা ভিডিও করে লাভ কি, এই ভিডিও কেনই বা করে, সময় নষ্ট করে কেনই এই ভিডিওগুলো সে দিনের পর দিন করতে থাকে। কিন্তু এখান থেকে যখন আপনি সফল হবেন, এখান থেকে যখন সফলতা অর্জন করবেন, তখন ওই মানুষগুলোই আপনাকে বলবে যে তুমি খুব সুন্দর কাজ করেছো, তুমি এটা কিভাবে করলে, আমাদেরকে একটু শিখিয়ে দাও, এটি করতে কত সময় লাগে, এটি কিভাবে করে, এই কথাগুলো যারা আপনাকে এই ভিডিও করাতে বাধা দিয়েছিল তারাই কিন্তু আপনাকে বলবে এগুলো আসলে কেমন করে করা হয়। এর মানে বুঝেন, যখন সফলতা অর্জন করবেন তখন সবাই আপনার সঙ্গে থাকবে, যখন আপনি সফলতা অর্জন করতে পারবেন না বা সফলতা আপনি পাবেন না তখন বিভিন্ন জন বিভিন্নভাবে বিভিন্ন কথা বলবে। এটি হচ্ছে সফলতা। আমার হাজেরা ভিশন ইউটিউব চ্যানেলে যতগুলো ভিডিও রয়েছে সবগুলো ভিডিওর অধিকাংশ ভিডিওই হচ্ছে ক্ষেত খামার নিয়ে, কারণ বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি, আর এই সোনার চেয়েও খাঁটি মাটিতে বিভিন্ন ধরনের বিভিন্ন চাষাবাদ হয়। আর এই চাষাবাদগুলো দেখানোর কারণেই আমি বাংলাদেশের এই মাটিতে যেই চাষগুলো হয় এই চাষ সম্পর্কেই আমার হাজেরা ভিশন ইউটিউব চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে। দর্শক বন্ধু, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। জানি আমার এই কথার মধ্যে অনেক কিছুই ভুল রয়েছে। আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখেন, আমি আপনাদের কারো কাছে আপনাদের ছেলের মতো, কারো কাছে ছোট ভাইয়ের মতো, তাই আমার এই কথাগুলোকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি জানি আমি ঠিক মতো কথাও বলতে পারি না, কথার মাঝে ভুল থেকেই যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। আর সবার প্রতি রইল আমার ভালোবাসা।